আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আপনাদের সামনে এমন একটি সত্য ঘটনা তুলে ধরতে যাচ্ছি, যে ঘটনা বর্ণনা করে যে মহাগ্রন্থ আল কুরআনে বর্ণিত প্রত্যেকটি কথাই সত্য এবং যুক্তিসঙ্গত, আর তা কেবল মুসলমানদের জন্যই নয়, বরং পথভ্রষ্ট মানুষের জন্য পথ প্রদর্শক। এবং এটি মহান আল্লাহ তাআলার প্রেরিত আসমানি কিতাব, যা কোনো মানুষ আজ পর্যন্ত বিকৃত করতে বা ভুল প্রমাণ করতে পারেনি, এবং আল্লাহ তাআলাই এই কোরআনের রক্ষণাবেক্ষণকারী। এই ঘটনাটি শুধুমাত্র বিশ্বাসীদের জন্যই নয়, বরং অবিশ্বাসী নাস্তিকদের জন্যেও একটি শিক্ষা। প্রিয় শ্রোতাগণ, তাহলে চলুন আমরা ঘটনাটি বিস্তারিত জেনে আসি। আমি ডক্টর Jeffrey Lang, আমেরিকার কানসাস ইউনিভার্সিটির একজন প্রফেসর। মূলত অঙ্ক পড়ানোই আমার কাজ, তবে এখানে এসেছি আপনাদের সাথে আমার ইসলাম গ্রহণের ঘটনা শেয়ার করতে। অনেকের ধারণা আমি একজন খ্রিস্টান থেকে ধর্মান্তরিত মুসলিম, কিন্তু না, আমি কখনোই খ্রিস্টান ছিলাম না। আমি ছিলাম স্রষ্টার অনস্তিত্বে বিশ্বাসী একজন নাস্তিক। আমার জন্ম আমেরিকার কানেকটিকাটের এক রোমান ক্যাথলিক পরিবারে। জীবনের প্রথম 18 বছরের অধিকাংশ সময়ই কেটেছিল একটি ক্যাথলিক স্কুলে। এই স্কুলে থাকতেই আমার মনে অনেক প্রশ্নের উদয় হতো, যার কোনো সদুত্তর খুঁজে পেতাম না। দিনে দিনে রোমান ক্যাথলিক চার্চ সহ সেখানে যত প্রতিষ্ঠান ছিল সব কিছুর উপরেই আমার অনীহা চলে এসেছিল। বয়স 18 হতেই আমার মনে হয়েছিল, ঈশ্বর বলে আসলে কেউ নেই। ঈশ্বর বলে যদি কেউ থাকেন, তিনি যদি দয়ালুই হবেন, তবে কেন পৃথিবী জুড়ে এত অশান্তি, হতাশা, দুঃখ, কষ্ট? কেন তিনি আমাদের সবাইকে স্বর্গে তুলে নিয়ে যান না? কেন তিনি আমাদেরকে এত দুঃখ ভোগ করার জন্য পৃথিবীতে পাঠালেন? একসময় রোমান ক্যাথলিক ধর্ম ছেড়ে আমি পুরোদস্তুর নাস্তিক হয়ে যাই। শিক্ষা জীবনে আমি পার্ডু ইউনিভার্সিটি থেকে প্রথমে মাস্টার্স ও পরে পিএইচডি ডিগ্রি অর্জন করি। পড়া শেষে সান ফ্রান্সিসকো ইউনিভার্সিটিতে যোগ দেই শিক্ষক হিসেবে। সেখানে অনেক মুসলিম ছাত্রের সাথে আমার পরিচয় হয়। অনেকের সাথে আমার ধর্ম নিয়ে বিভিন্ন সময়ে আলাপ আলোচনা হতো। ইউনিভার্সিটিতে প্রায় সময় আমি আমার রুম খোলা রেখে যেতাম। একদিন আমার রুমে ঢুকে দেখি টেবিলের উপর একটা সবুজ মলাটের বই রাখা। ভাবলাম হয়তো কোনো ছাত্র বইটা ভুলে রেখে গেছে। কাছে গিয়ে খেয়াল করে দেখি বইটার উপরে লেখা পবিত্র কুরআন, সাথে ইংরেজি অনুবাদ। প্রথমটায় আমি কিছুটা অবাকই হয়েছিলাম, কি ব্যাপার, এই জিনিস কে এখানে রেখে গেল? একটু ভাবতেই আঁচ করতে পারলাম আমার পরিচিত এক মুসলিমই বোধহয় রেখে গেছেন। কিন্তু তিনিও বা কি বুঝে আমাকে কোরআন দিয়ে গেলেন? তিনি কি আমাকে তার ধর্মে দীক্ষিত করতে চাইছেন? অথচ তিনি নিজেই তো তেমন একটা ধার্মিক নন।
পরে ভাবলাম আমি নিজে একজন সন্দেহবাদী মানুষ, তাই হয়তো আমার সাথে তিনি ইসলাম নিয়ে সরাসরি কোনো কথা বলতে চাইছেন না। 2 সপ্তাহ পরের কথা। পার্ডু ইউনিভার্সিটি থাকতেই আমার সব বই সান ফ্রান্সিসকোর উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছিলাম। ততদিনে বইগুলো এসে পৌঁছায়নি, তাই আমার কাছে পড়ার মতো তেমন কিছুই ছিল না। একটা ম্যাগাজিন ছিল, তাও দুবার পড়া শেষ। এক রাতে ফ্ল্যাটে বসে অলস সময় কাটাচ্ছিলাম। টিভি দেখতে বসেও একঘেয়েমি লাগছিল, তাই বন্ধ করে দিলাম। তাহলে কি করা যায় এই ভেবে আমি এদিক সেদিক তাকালাম। হঠাৎ করে টেবিলের এক কোণে রাখা কোরআনের অনুবাদটা চোখে পড়ল। আমি উদাসীন ভঙ্গিতে কোরআনটি হাতে তুলে নিলাম। জানি এই বইয়ের কয়েক পৃষ্ঠা পড়লেই আমার একঘেয়েমি চলে আসবে, এমনকি পড়তে পড়তে ঘুমিয়েও পড়তে পারি। হাতে যখন কিছুই করার নেই তাহলে দু এক পৃষ্ঠা উল্টে পাল্টে দেখা যাক। কোরআন সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। এর আগেও আমি বেশ কিছু ধর্মগ্রন্থ পড়েছিলাম, সেগুলোতে সাধারণত নানা গল্প, পৌরাণিক ঘটনা থাকে। ভাবলাম এটাও হয়তো তেমনই কিছু একটা হবে। আমি আস্তে আস্তে পাতা উল্টানো শুরু করলাম। প্রথম পৃষ্ঠা, প্রথম সূরা, সূরা ফাতিহা। শুরুটা এরকম: সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তিনি বড় দয়ালু ও দয়াময়, তিনি বিচার দিবসের মালিক। আমি ভাবলাম খারাপ কি, এটা বোধহয় বাইবেলের স্যাম তথা গীত সংহিতার মতোই, মুসলমানরা যাকে জাবুর বলে চিনে। এই স্যাম তথা গীত সংহিতা ঈশ্বরের নানা প্রশংসা বাণীতে ভরপুর। আমার মনে হলো কুরআন বোধহয় তেমনই কিছু একটা। কয়েক লাইন পড়ে আমি কিছুটা চমকে গেলাম। ঈশ্বরের প্রশংসা পরবর্তী লাইনগুলোর সুর আমূল বদলে গেল। সেখানে পথ নির্দেশের জন্য প্রার্থনা করার কথা বলা হয়েছে। আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, এমন পথে পরিচালিত করো যে পথ তোমার পছন্দের, যে পথ তোমার প্রিয় বান্দাগণ অনুসরণ করে গেছেন। এমন পথে আমাদের নিও না যে পথ অভিশপ্ত, পথ ভ্রষ্ট। বাহ, উপস্থাপনাটা দারুণ তো! আমি কিছুটা চমৎকৃত হয়েছিলাম। প্রশংসা করতে করতে লেখক আমাকে কি সুন্দর সঠিক পথের দিশার জন্য প্রার্থনার দিকে নিয়ে গেছেন। আমি অবশ্য তখন মনে প্রাণে বিশ্বাস করতাম এটা কোনো মানুষেরই লেখা। আমি পরের সূরাতে গেলাম, সূরা আল বাকারা। প্রথম দিকেই লেখা ছিল আলিফ লাম মিম, নিঃসন্দেহে এই বইটাই হলো সত্যিকারের পথ নির্দেশক তাদের জন্য যারা অদৃশ্য জিনিসের উপর ঈমান আনে ও সৎকর্ম করে। পড়তে পড়তে আমি ভাবছিলাম, কি ব্যাপার, এই বই কি আমার সাথেই কথা বলছে? একটু আগেই তো আমার মনে সঠিক পথ নিয়ে প্রশ্ন জেগেছিল, আর এখন দেখি সে প্রশ্নের উত্তর সাথে সাথে পেয়ে গেলাম।
কুরআনের বাচনভঙ্গি এমন যেন ঈশ্বর সরাসরি তার পাঠকের সাথে কথা বলছেন। আমি তো ধারণা করেছিলাম ধর্মগ্রন্থ হবে ইতিহাস, ঘটনা, ভূগোল ইত্যাদি আলোচনায় ভরপুর, যেমনটা আমি ইতিপূর্বে অন্যান্য ধর্মগ্রন্থে পেয়েছিলাম। কিন্তু এই বইয়ের ধরন ধারণ তো পুরোপুরিই আলাদা। দেখে মনে হচ্ছে ঈশ্বর এই গ্রন্থের লেখককে সরাসরি কিছু বলছেন, আর তিনি ঈশ্বরের ভাষাতেই তা বর্ণনা করছেন। এর মাঝে কোনো বিকৃতি কিংবা কারো নিজস্ব কোনো বক্তব্য নেই। সত্যিকারের ওহির বাণী যেমন হবার কথা, ঠিক তেমনই। কোরআন পড়লে মনে হয় যে পাঠকের সাথে কোনো সংলাপ চলছে। এক জায়গায় কিছু প্রশ্ন করা হচ্ছে, মনে জিজ্ঞাসা জাগিয়ে তোলা হচ্ছে, আবার অন্যখানে তার জবাবও দিয়ে দেওয়া হচ্ছে। আবার কিছু প্রশ্ন, আবার উত্তর। কোরআন তার পাঠককে কখনোই অমনোযোগী হতে দেয় না, নিজের মধ্যেই ডুবিয়ে রাখে। এ এমনই এক রহস্যময় কিতাব। কোরআন পড়তে পড়তে আমার অনুভূতি ছিল এমনই, একটু পড়ি, হয়তো মনে একটা প্রশ্ন জাগে, কিছু দূর গেলে আবার তার জবাব পেয়ে যাই। আমি কোরআন পড়েই চললাম। এই বইয়ের কথা বলার ধরন আমাকে মুগ্ধ করেছিল। পড়তে পড়তে আমি সেখানটায় চলে এলাম যেখানে মানব সৃষ্টি নিয়ে কথা বলা হয়েছে। এটা ছিল সূরা বাকারার ৩০ নং আয়াত। শুরুটা এমন, আর যখন তোমার রব ফেরেশতাদের মাঝে ঘোষণা করলেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। তার মানে সৃষ্টিকর্তা মানুষ বানিয়ে দুনিয়াতে পাঠাচ্ছেন বিশেষ দায়িত্ব দিয়ে। আমার এতদিনকার জেনে আসা শিক্ষা ভালোই ধাক্কা খেল। এ কেমন কথা! কোরআন বলছে মানুষকে উদ্দেশ্যমূলকভাবেই দুনিয়াতে পাঠানো হয়েছে এক সুমহান দায়িত্ব দিয়ে, অথচ বাইবেল বলছে আদি পিতা আদমের পাপের শাস্তিস্বরূপ মানুষকে দুনিয়ায় পাঠানো হয়েছে। তারপর আমি পড়েই চললাম। তখন ফেরেশতারা বলল, আপনি কি এমন কাউকে পাঠাতে চাইছেন যারা পৃথিবীতে অশান্তির সৃষ্টি করবে, রক্তারক্তি করবে? আমরা ফেরেশতারাই তো আছি আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করার জন্য। আমি রীতিমতো চমকে উঠলাম। আমার ভেতরকার সেই পুরনো রাগ, ক্ষোভ আবার ফিরে এলো। আরে, এ প্রশ্ন তো আমারও। আমি নিশ্চিতভাবেই জানতাম এই প্রশ্নের কোনো জবাব নেই। এই প্রশ্নই তো আমার জীবন, আমার শৈশব অন্যরকম করে গড়ে তুলেছিল। আমার সারা জীবন বয়ে বেড়ানো এই প্রশ্নের উত্তর কি হতে পারে? কৌতূহলী মন নিয়ে আমি আরও বেশি কোরআনের মাঝে ডুবে গেলাম। আরও বেশি করে কোরআন আমাকে নিজের মাঝে আকৃষ্ট করে রাখল। যখন কোরআন পড়া শেষ হলো, স্রষ্টার অবিশ্বাসের পেছনে আমার এতদিনকার যত যুক্তি, যত ভাবনা, সব ধূলিসাৎ হয়ে গেল। ঈশ্বরে অবিশ্বাস করার মতো আমার কাছে আর কোনো যুক্তি অবশিষ্ট রইল না। দিনে দিনে নাস্তিকতার উপর বিশ্বাস আমার দুর্বল হয়ে পড়ল। যত বেশি নাস্তিকতার উপর আস্থা হারাতে থাকলাম, তত বেশি কোরআন আমার মনের উপর, চিন্তা চেতনার উপর প্রভাব বিস্তার করতে থাকল।
কুরআন লেখা হয়েছে খুবই চমৎকারভাবে। শুরুর দিকে অনেক নিয়মকানুন, আইন কানুনের বর্ণনা, মাঝখানে মজার মজার সব ঘটনা, সুন্দর সুন্দর সব উপমা আর রূপক কথামালা, শেষের দিকে চমৎকার বর্ণনা আর অনুপম ভাষাশৈলী পাঠকের মনে অনুভূতির ঝড় তুলে। থরথর আবেগে বিস্ফোরণ মুখ হয়ে ওঠে তার সমস্ত সত্তা, সমস্ত হৃদয়। এত চমৎকার, এত দারুণ, এত মনোমুগ্ধকর সে অনুভূতি, আমার মনের ভেতরকার অবিশ্বাসের দেয়াল কি করে যে ভেসে গেল আমি নিজেও টের পাইনি। পড়তে পড়তে আমার ভেতরটা এক স্বর্গীয় অনুভূতিতে আচ্ছন্ন হয়ে উঠেছিল। আমার মনে পড়ে আমি যখন সূরা দোহা শেষ করি, শপথ আলোকোজ্জ্বল প্রভাতের, শপথ রাতের অন্ধকারের, তোমার প্রভু তোমাকে ভুলেও যাননি, তোমার থেকে মুখও ফিরিয়ে নেননি। তুমি তো পথ হারা ছিলে, তিনি তোমাকে পথ দেখিয়েছেন। আমি প্রায় ২০ মিনিট শিশুর মতো কেঁদেছিলাম। মনে হচ্ছিল এ যেন আমারই কথা, এ যেন আমাকেই উদ্দেশ্য করে বলা। অথচ আমি ছিলাম ঈশ্বরে অবিশ্বাসী নাস্তিক। আমি কোনোভাবেই এ অনুভূতি ভুলতে পারিনি। সর্বক্ষণ আমার মনের ভেতর গুনগুন গুঞ্জরণ বয়ে চলছিল। কোরআন পড়ার শেষে নাস্তিকতা নিয়ে দ্বিধা চরম রূপ ধারণ করল, কিন্তু আমি জানতাম না আমার এখন কি করা উচিত। কয়েক সপ্তাহ কেটে গেল। কোরআনের প্রভাবে আমার মন, মস্তিষ্ক ও হৃদয় আচ্ছন্ন হয়ে রইল। কখনো আমি ঘুমাতে পারতাম না, কখনো আমি এলোমেলো উদাসীন হাঁটতাম। কোরআনের প্রশ্ন, কোরআনের বক্তব্য প্রতিনিয়ত আমাকে ভাবিয়ে তুলত। নিজের কাছে নিজেকেই অচেনা লাগত। ভাবতাম আমি তো একজন নাস্তিক, অন্তত বাইরের পৃথিবীর সবাই তাই জানে, আমার তো এমন অনুভূতি হবার কথা নয়। মনের এই অবস্থা নিয়ে কারো সাথে আলাপ করা দরকার, শেয়ার করা দরকার, কিন্তু আমি কার কাছে যাব? আমি শুনেছিলাম ক্যাম্পাসে মুসলিমদের মসজিদ আছে, ভাবলাম সেখানে গিয়ে আলাপ করা যেতে পারে। আসলে আমি নিজের কাছ থেকে নিজেই পালাতে চাচ্ছিলাম। আকাশটা দেখতে লাগছিল রাজকীয়, শূন্যে ভেসে যাওয়া মেঘ, তার ফাঁকে ফাঁকে সূর্যের আলো নরম হয়ে মাটি ছুঁয়ে যাচ্ছিল। যিনি মসজিদে ঢুকলেন তার মুখে লম্বা দাড়ি, মাথায় আরবদের মতো বাঁধা চাকতি, চোখে ছিল ঝকঝকে সানগ্লাস, হাতে লাঠি, তার গায়ের জুব্বা পায়ের গোড়ালি পর্যন্ত লম্বা, পেছনে অস্তগামী সূর্য, তার সামনে এমন একটা মানুষের আবির্ভাব। আমার মনে হচ্ছিল বাইবেলের নবী মুসা বুঝি সিনাই পর্বত থেকে আমার সামনে এসে উদয় হলেন। তিনি ভেতরে এসে এক পাশে এসে বসলেন, তারপর হাত তুলে এক মনে বিড়বিড় করে কি জানি কি দোয়া পড়ে গেলেন। দু চোখ তার বন্ধ। দোয়া শেষে ইউসুফ নামে এক ছাত্রের সাথে আরবিতে কি সব বলে গেলেন, আমি তার এক বিন্দু বিসর্গ বুঝিনি। শেষে ইউসুফ আমার দিকে ইঙ্গিত করে বলল, প্রফেসর। তিনি আমার দিকে কিছুটা কৌতূহলী দৃষ্টিতে চাইলেন। প্রফেসর?
তারপর আমার দিকে এগিয়ে এলেন। তার নাম ছিল খাসান। এই মসজিদে তিনি ছিলেন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমেরিকার তাবলিগ জামাতের অন্যতম আমির। যদিও বয়সে খুবই তরুণ, পেশায় একজন ছাত্র। খাসান আমার কাছে এসে বসলেন। আমার নার্ভাসনেস দেখে গায়ে হাত দিয়ে আমাকে কিছুটা স্বাভাবিক করার চেষ্টা করলেন। তারপর জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি? এই প্রথম কেউ আমার নাম জানতে চাইলেন। Jeff Long. আপনি কি করেন? আমি এখানকার গণিত বিভাগে শিক্ষকতা করি। আপনি কি গণিতের প্রফেসর? জি। তিনি আশপাশের দুজনের দিকে সম্মতির ভঙ্গিতে তাকালেন। তারপরে আমাকে আবার জিজ্ঞাসা করলেন, শুনলাম আপনি ইসলাম নিয়ে কিছু জানতে চাচ্ছেন। আমি কোরআন ও অন্যান্য বইপত্র ঘেঁটে ইসলাম সম্পর্কে যা জানতাম তা বলে গেলাম। আমার উত্তর শুনে তিনি কিছুটা মুগ্ধ হলেন। তিনিও আমাকে ইসলামের বেশ কিছু নিয়মকানুন, বিধিনিষেধ ইত্যাদি নিয়ে এক নাগাড়ে বলে গেলেন। কঠিন কঠিন সব কথা শুনে আমি কিছুটা আলোচনার আগ্রহ হারিয়ে ফেলেছিলাম। শেষে আমি বললাম, আমার আসলেই এখন যাওয়া দরকার। তিনি আমার দিকে কিছুটা অবাক হয়েই জানতে চাইলেন, আপনার কি ইসলাম সম্পর্কে আর কোনো কিছুই জানার নেই? আমি উঠতে যাচ্ছিলাম। তেমন একটা না। আচ্ছা, আপনি কি আমাকে বলতে পারেন মুসলিম হবার অনুভূতি আসলে কেমন? খানিকক্ষণের নীরবতা। খাসান মানুষ হিসেবে যেমন ছিলেন ধার্মিক, ঠিক তেমনই দাওয়াহর কাজে তার বিশেষ পারদর্শিতা ছিল। কিন্তু আমার এই প্রশ্ন শুনে তিনি কিছুটা চিন্তায় পড়ে গেলেন। হয়তো এমন কোনো প্রশ্নের মুখোমুখি এর আগে কখনো হতে হয়নি তাকে। তিনি মাথা নিচু করে বেশ কিছুক্ষণ ভাবলেন, চোখ বন্ধ করে বিড়বিড় করে কিছু দোয়া পড়ে গেলেন। সম্ভবত আল্লাহর কাছে সাহায্য চাইছিল, যাতে সুন্দর কোনো জবাব দেওয়া যায়। তারপর আস্তে আস্তে কথা বলা শুরু করলেন। এত ধীরে আর এত গভীরে ডুবে গিয়ে আমি আজও সে দৃশ্য ভুলতে পারিনি। চোখ বন্ধ করে তিনি বলে চললেন, আল্লাহ, তিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান। একজন মা তার নবজাতক শিশুকে যতটা ভালোবাসেন, আমাদের প্রতি তার ভালোবাসা তার চেয়েও অনেক অনেক গুণ বেশি। আমরা আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই করতে পারি না। আমরা শ্বাস নেই আল্লাহর ইচ্ছায়, আমরা নিঃশ্বাস ছাড়ি সেটিও তার ইচ্ছায়। এমনকি আমরা যখন মাটিতে হাঁটার জন্য পা তুলি, তখন তার ইচ্ছা ছাড়া পা পড়ে না। বিশাল গাছের অতি ক্ষুদ্র একটি পাতাও যখন হাওয়ায় ভাসতে ভাসতে মাটির দিকে আসে, তখন প্রতি মুহূর্তে আল্লাহর আদেশ তার সঙ্গী হয়।
আমরা মুসলিমরা যখন মাটিতে মাথা ছুঁয়ে নামাজ পড়ি, তখন আমরা হৃদয়ে পরম তৃপ্তি, সুখ আর প্রশান্তি অনুভব করি। এটা এমনই এক অনুভূতি যা ভাষায় প্রকাশ করা কঠিন। ভালোভাবে বুঝতে চাইলে আপনার নিজেকে সে অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হবে। তিনি কথা শেষ করে চোখ মেলে তাকালেন। তাকে খুব হতাশ দেখাচ্ছিল। হয়তো তার নিজের কাছেও জবাবটা পরিপূর্ণ মনে হয়নি। কিন্তু আমি তার চোখে মুখে দেখতে পেলাম স্রষ্টার সামনে আনুগত্যের মস্তক নত করার আকাঙ্ক্ষা, নিজের সকল আশা আকাঙ্ক্ষা, দুঃখ যাতনা তুলে ধরার মিনতি, আল্লাহর সামনে নিজের সর্বস্ব সঁপে দেওয়ার পরম পরিতৃপ্তি। তিনি আমার দিকে ফিরে হঠাৎ করেই বলে উঠলেন, তো আপনি মুসলিম হতে চান? আমি উচ্চস্বরে হেসে বললাম, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আরে না, আজকে আমি তো এসেছি সামান্য কিছু প্রশ্ন করতে। আমার শরীর ভারী হয়ে উঠেছিল, ঘামে ভিজে উঠেছিল আমার কপাল, ঘাড়। আমিও ওনার সাথে তাল মিলিয়ে হাসি দিয়ে নিজেকে হালকা করতে চাইছিলাম। তিনি গভীর অন্তর্দৃষ্টি মেলে আমার দিকে তাকিয়ে থাকলেন। আমার মনে হয় আপনি মনে মনে বিশ্বাস করেন, তাহলে সত্যকে স্বীকার করেই দেখুন না। আমার মাথার ভেতরটা ঘুরছিল। আমি যদি মুসলিম হই, তবে আমার ক্যাম্পাস, আমার পরিচিত আত্মীয়, বন্ধু মহলে বেশ একটা হাসাহাসি পড়ে যাবে। কল্পনার চোখে আমি দেখতে পাচ্ছিলাম সবাই আমার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসছে, আর আমি ইনিয়ে বিনিয়ে আমার যুক্তি তুলে ধরার চেষ্টা করছি। আমি যেন সবার ব্যঙ্গ বিদ্রুপ নিজ কানে শুনতে পাচ্ছিলাম। হাসানের সর্বশেষ কথা শুনে আমার এতক্ষণের কল্পলোকের সব আওয়াজ থেমে গেল। আমি শান্ত হয়ে বসলাম। আমার হৃদয় অনুভূতি শূন্য হয়ে গেল। মনে পড়ে গেল আমার মায়ের কথা। মা বলতেন, বাবা, জীবনে যাই কিছু তুমি অন্তর দিয়ে বিশ্বাস করবে, যাই তুমি সত্য বলে জানবে, তাই তুমি ধারণ করতে চেষ্টা করবে। সে সত্যকে গ্রহণ করতে কখনো পিছপা হইও না, এমনকি যদি সারা পৃথিবীও তোমার বিরুদ্ধে থাকে। জানি মায়ের কথাটা অনেকটা নীতিবাক্যের মতো শোনাচ্ছে, কিন্তু এ মুহূর্তে মায়ের ওই কথাটাই মনে পড়ে গিয়েছিল আমার। আমাদের আলাপের ফাঁকে আরও দুজন এসে যোগ দিয়েছিলেন। 5 জনের দিকে ফিরে আমি মাথা দোলালাম, হ্যাঁ, আমি মুসলিম হতে পারি। আপনি যদি তাদের চেহারা দেখতেন, দেখে মনে হচ্ছিল তারা এক একজন চাঁদে যাওয়া প্রথম মানুষ। খুশিতে একজন আরেকজনকে জড়িয়ে ধরছিলেন, হাতে হাত মেলাচ্ছিলেন, মুখ থেকে খুশির রেখা যাচ্ছেই না। তাদের অভিব্যক্তি দেখে আমি কিছুটা অভিভূত হলাম। এর মধ্যেই খাসানের মতো আরেক বাইবেলীয় চরিত্র এসে হাজির। সেই লম্বা জুব্বা, লম্বা দাড়ি, তার বিশাল পেট ছিল অনেকটা সান্তাক্লজের মতো।
একজন তাকে উদ্দেশ্য করে বললেন, মোস্তফা ভাই, ইনি মুসলিম হতে যাচ্ছেন। মোস্তফা খুশিতে আমাকে জড়িয়ে ধরলেন। হাসান আস্তে করে বলল, মোস্তফা ভাই, তিনি এখনো মুসলিম হননি। মোস্তফা কিছুটা চমকে আমাকে ছেড়ে দিলেন। হাসান আবার বলল, মোস্তফা, তুমি তাকে কালেমায়ে শাহাদা পাঠ করাও। মোস্তফা আমার দিকে ফিরল, তারপর প্রতিটা শব্দ ধীরে ধীরে উচ্চারণ করে আমাকে শাহাদা পাঠ করালো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রতিটা শব্দ উচ্চারণের সাথে সাথে যেন পানির এক একটি ফোঁটা আমার শরীর বেয়ে গড়িয়ে পড়ছিল। আমার অন্তর হয়ে উঠছিল পরিশুদ্ধ। আমি মসজিদ থেকে বেরিয়ে এসে খোলা হাওয়ায় শ্বাস নিলাম, পুরনো অবিশ্বাসীর খোলস ছেড়ে একজন আত্মসমর্পণকারী মুসলিম হিসেবে। আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে ঘুরে আসবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।